suggestion 13-3। 13-3, মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে 30 ডিগ্রি উন্নতি কোণে এবং 2 মিনিট পরে দক্ষিণে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। পাখিটি যদি একই সরলরেখা বরাবর 50√3 মিটার উঁচুতে উঠতে থাকে তবে তার গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় নির্ণয় করো। তাহলে এখানে পাখির প্রাথমিক অবস্থান হচ্ছে বি এবং PBC equal to 30 degree উন্নতি কোণ, সেই হিসাবে PBMটা হয়ে যাবে সমান PBM একান্তর কোণ হিসাবে। 2 মিনিট পরে পাখির অবস্থান ডি দক্ষিণ দিকে, DPE সমান 60 ডিগ্রি এবং PDM তখন একান্তর কোণ হিসাবে PDM এর সঙ্গে সমান। তো পাখির উচ্চতা MP equal to 50√3। তাহলে আমরা যদি এখন লিখি PBM থেকে বা PMB থেকে, ত্রিভুজ PMB থেকে কি পাবো? PM by BM equal to হচ্ছে tan 30। PMটা হচ্ছে 50√3 by BM equal to হচ্ছে 1/√3। সুতরাং BM equal to হচ্ছে 150 মিটার। এবার ত্রিভুজ PMD থেকে PM by DM equal to হচ্ছে tan 60, 50√3 by DM equal to হচ্ছে √3। সুতরাং DM equal to হচ্ছে 50√3 by √3 equal to 50 metre. তাহলে 2 মিনিটে পাখি গেল 150 প্লাস 50 সমান হচ্ছে 200 মিটার। তাহলে 60 মিনিটে মানে 1 ঘন্টায় পাখি গেল 200 বাই 2 গুণিত 60 মিটার সমান 600 মিটার সমান এটা হচ্ছে 6000 বাই 1000 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে এটা সমান 6 কিলোমিটার হয়ে গেল। তাহলে পাখির গতিবেগ ইকুয়াল টু হলো 6 কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে 13-4, একটি উড়োজাহাজ থেকে রাস্তায় পরপর দুটি কিলোমিটার ফলক, একটা কথা মনে রাখবে, দুটো কিলোমিটারের ফলকের মধ্যে দূরত্ব 1 কিলোমিটার বা 1000 মিটার। এরোপ্লেন প্রথমে 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি অবনতি কোণ, এই 60 ডিগ্রি অবনতি কোণ একান্তর কোণ হিসাবে এটা PBM হয়ে গেল, আবার এদিকে PAB হয়ে গেল 30 ডিগ্রি। তো প্রথমে ছিল প্লেনটা ছিল মাইল ফলকের ঠিক বিপরীত দিকে, এই মাইল ফলক আছে দুটি দুই দিকে আছে, সেই জন্য তাহলে প্রথমে যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে PMB থেকে ত্রিভুজ PMB থেকে, আচ্ছা এটা দূরত্বটা উচ্চতাটা হচ্ছে H, তাহলে PM by BM equal to হচ্ছে tan 60। তাহলে পিএম এর দূরত্ব হচ্ছে এইচ ধরে নিচ্ছি আমরা, H by BM equal to হচ্ছে √3। সুতরাং BM equal to H by √3, BM equal to H by √3। আবার পিএম বাই এম এদিক থেকে tan 30, H by AM equal to হচ্ছে 1 বাই √3। সুতরাং এম ইকুয়াল টু হচ্ছে এইচ √3। এই দুটো যদি যোগ করা যায় তাহলে বিএম আর এম, তাহলে এবি হয়ে যাবে। BM H by √3 plus H √3 equal to হচ্ছে BM plus AM equal to হচ্ছে এবি ইকুয়াল টু হচ্ছে 1000। সুতরাং এখানে এইচ ইকুয়াল টু আমরা যদি সমাধান করে দিই তাহলে এটা হবে 250 √3 মিটার। এবার দ্বিতীয় ক্ষেত্রে উচ্চতাটা যদি h1 হয়, কিউ এমটা এইচ ওয়ান একই পাশে থাকবে, কিলোমিটার ফলক দুটো প্লেনের একই পাশে থাকবে। সুতরাং এখানে আমরা লিখতে পারি ত্রিভুজ এটা থেকে PM by QM by AB equal to হচ্ছে tan 30। তাহলে H1 by AB AM equal to হচ্ছে 1 বাই √3। তাহলে এম ইকুয়াল টু হচ্ছে H1 √3। আবার এই ত্রিভুজ থেকে কিউ বিএম থেকে QM by BM, এটা অ্যাকচুয়ালি 1000টা এইখানে হবে, এ বিটা ইকুয়াল টু 1000 মিটার, তাহলে ইকুয়াল টু হচ্ছে tan 60।
এবার H1 by BM equal to হচ্ছে √3, সুতরাং BM equal to হচ্ছে H1 by √3। এবার আমরা বিয়োগ করব, AM by H1 √3 minus H1 by √3 equal to হবে AM minus BM equal to AB equal to হচ্ছে 1000। তাহলে আমরা এখান থেকে সমাধান করে নিতে পারি, H1 equal to হচ্ছে, সমাধানটা খুব শর্টেই করানো হলো, 500 √3। এই দুবারে দুরকম উচ্চতা বেরোলো 500 √3 মিটার। এই একটা উত্তর আর এই আরেকটা উত্তর হলো 250 √3 মিটার। দুবারে দুরকম উচ্চতা বেরোলো।